একটা সময়ের কথা, জঙ্গলের মধ্যে এক সিংহী একটা বাচ্চা সিংহের জন্ম দিল। কিন্তু জন্ম দেওয়ার সাথে সাথেই সিংহীটা মরে গেল। ওই সময়ে কাছ দিয়া একঝাঁক ভেড়া যাইতেছিল। সিংহের বাচ্চাটা তাদের সাথেই মিশে গেল। তাই সে বুঝতেই পারল না তার আসল পরিচয়টা কি। ভেড়ার পাল যেই দিকে যাইতেছিল, সেও তাদের সাথেই চলতে লাগল। ভেড়াদের সাথে থাকতে থাকতে বাচ্চা সিংহটা ভেড়ার মতোই হাঁটতে চলতে শিখল। মাংস খাওয়ার পরিবর্তে সেও ঘাস খাইত আর কোনোদিন গর্জনও করত না। তার চারপাশে শুধু ভেড়া আর ভেড়াই। এই কারণে সেও ভাবত, আমি তো ভেড়াই হই। এইভাবেই অনেকটা দিন কাইটা গেল। ছোট্ট বাচ্চাটা ধীরে ধীরে বড় হইল। একসময় সে তরুণ সিংহে পরিণত হইল। একদিন এক বৃদ্ধ সিংহ দূর থেকে দেখল একটা তরুণ সিংহ কেমনে ভেড়ার দলে ঘুরে বেড়াচ্ছে। সে চোখকেই বিশ্বাস করতে পারল না। ভাবল, এইটা কেমনে সম্ভব? পরের দিন বৃদ্ধ সিংহ হঠাৎ ভেড়ার পালের উপর ঝাঁপাইয়া পড়ল। সব ভেড়া দৌড়ে জীবন বাঁচাইতে লাগল। আর আশ্চর্য ব্যাপার, ওই তরুণ সিংহটাও ভেড়াদের সাথে দৌড় দিছে। বৃদ্ধ সিংহ তখন তরুণ সিংহটারে ধইরা ফেলল। ভয়ে কাঁদতে কাঁদতে তরুণ সিংহটা কইল, আমারে ছাইড়া দেন, আমি তো একটা সাধারণ ভেড়া মাত্র। বৃদ্ধ সিংহ তার কথা শুইনা হতবাক হইল। সে বুঝল ব্যাপারটা আসলে কি। তখন সে তরুণ সিংহটারে নদীর পাড়ে নিয়ে গিয়া কইল, পানিতে নিজের চেহারাটা একবার দেখো। তরুণ সিংহ পানিতে তাকাইয়া দেখল, সে ভেড়ার মতো না, বরং একদম সিংহের মতো। সত্যিটা বুঝতেই হঠাৎ গর্জন কইরা উঠল। তার সেই গর্জনে গোটা জঙ্গল কেঁপে উঠল। সেই মুহূর্তে সে নিজের আসল পরিচয় চিনতে পারল, নিজের ভেতরের শক্তি অনুভব করল আর বুঝল ভেড়ার মতো জীবনযাপন করা আসলে মিথ্যা একটা ধারণা, যেটা সমাজ তার মাথায় ঢোকাইয়া দিছে। বন্ধুরা, এই গল্পের আসল শিক্ষা হইল, আপনার চারপাশের মানুষ যদি ভীতু হয়, তাহলেও আপনার নিজের আসল শক্তি হারানো যাবে। সমাজ অনেক সময় আপনাকে দুর্বল বলবে, মিথ্যা ধারণা বসাইয়া দিবে, কিন্তু আপনার ভেতরের আসল ক্ষমতাটা চিনতে পারলে আপনিও সিংহের মতো গর্জে উঠতে পারবেন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমেন্টে জানাতে ভুলবেন না। সব সময় পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনার ভালোবাসাই আমাদের পথ চলার প্রেরণা।